এখন আসলো 10 গ্রাম। আপনার মেশিন কিন্তু ঠিক হয় নাই। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে আবারও একটা সবজির দোকানে। আজকে কিন্তু পুরস্কারের কমতি নাই, ব্রাশ এবং কি বডি স্প্রে। বাবাকে দুইটা প্রশ্ন করব, দুইটা যদি অ্যান্সার সঠিক দিতে পারে তাহলে দুইটা পুরস্কৃত করব, আর যদি একটাও অ্যান্সার সঠিক না দিতে পারে তবুও উনি পুরস্কার পাবে। আচ্ছা বাবাজি, আমি আপনার কাছাকাছি আসি একটু কষ্ট করে। এই মেশিনটা বয়স কতদিন বাবা?
মেশিনটা বয়স 6-7 বছর আছে।
কত বছর হয়েছে?
6-7 বছর।
6-7 বছর হয়েছে। তা এই মেশিন এক বছর পার হয়ে গেলে বিএসটিআই কর্তৃক অফিসে যায় এটা আপনাকে অ্যাকুরেট আছে কিনা এই কাজটা করে আনতে হয়, এটা কি আপনি জানেন?
অ্যাকুরেট করে আনছি।
কতদিন আগে আনছেন?
এই প্রায় এক মাসের মতো হচ্ছে।
মানে এক মাসের মধ্যে আপনি অ্যাকুরেট করে আছেন, তাই না? তার মানে কাকা 100% সঠিক। শুরুতে একটা বডি স্প্রে পুরস্কার, এটা হাতে রাখেন, এটা হচ্ছে একটা বডি স্প্রে। বাবা, এই যে আপনি সচেতনমূলক আপনি পরীক্ষা করে নিয়ে আসছেন, এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো, ভালো, হ্যাঁ, ভালো।
ভালো। তার জন্য আমরা আপনাকে একটা পুরস্কার দিলাম, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা যে কাজ, আমরা এখন এই আমাদের 1 কেজি পাথরটা দিয়ে এই মেশিনটা পরিমাপ করব। যদি অ্যাকুরেট থাকে তাহলে কাকু আরো একটি পুরস্কার পাবে। তো বাবাজি, আপনি এই মেশিনের টাইম একটু ঠিক করেন, আবার অফ করে চালু করেন, দেখি আমরা পরিমাপটা করে নেব ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখবেন ক্যামেরার সামনে কেউ আসবেন না। দেখি বাবা একটু পিছাও, তোমরা একটু পিছাও। হ্যাঁ চালু হোক। আপনারা লক্ষ্য রাখবেন আমার কাকাই কিন্তু একটা পুরস্কার পেয়ে গেছে। এই যে দেখছেন, হ্যাঁ চালু আছে। এই যে বিএসটিআই কর্তৃক একটা 1 কেজি ওজনের পাথর, এটা আমরা এখন এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে যদি অ্যাকুরেট মাপ আসে তাহলে আরো একটা পুরস্কার পাবে ইনশাআল্লাহ। লক্ষ্য রাখবেন, আমি মেশিনটা দিয়ে দিলাম। কতটুকু আছে? 1 কেজি 6 গ্রাম।
1 কেজি 6 গ্রাম আছে।
হ্যাঁ, এই 1 কেজি 6 গ্রাম মানুষ আপনার কাছ থেকে কম পাচ্ছে।
বেশি পাচ্ছে?
না, বেশি না, এটা হচ্ছে 1 কেজি। আমি আগে বলি আপনাকে, আমাকে বলতে দেন, আপনারা এই হিসাবটা তো বুঝবেন না। এটা 1 কেজি আছে না? আছে কি না আছে? এটা কম হওয়ার কারণে 1 কেজি 6 গ্রাম উঠতেছে। যদি আপনি বিশ্বাস না করেন, ওইখানে একটা পরিমাপ করলাম 1.25 কেজি, একটা তেলের বোতল নিয়ে, এটা মাইনাস হিসাব হবে। এটার মধ্যে আপনার এই যে আপনার এখন আসলো 10 গ্রাম, আপনার মেশিন কিন্তু ঠিক হয় নাই। দেখতে পাচ্ছেন কি আপনি?
দেখছি।
যদি আমি আপনারটাও ধরে নেই যে বেশি যাচ্ছে, তবু তো আপনার ক্ষতি। ক্ষতি কি না?
হ্যাঁ, বেশি ক্ষতি।
আর যদি কম যায় কাস্টমারের ক্ষতি, কিন্তু এটা কম যাচ্ছে। এটা যে আমি তুলে নিলাম, এই দেখেন এখনো কিন্তু 5% উঠে আছে। তার মানে আপনার মেশিনটা আপনি যেখান থেকে ঠিক করছেন ঠিক হয় নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আর ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস, কি বলেন ভাই? আপনি কাউকে বেশি কেন দিবেন, কাউকে কমে কেন দিবেন? এই মেশিনটা আপনি আবার কি করেন বাবা?
মেশিন অ্যাকুরেট করে নাকি
মেরামত করে নিয়ে আসবেন, ঠিক আছে? অরিজিনাল ভাবে দেখেন, এখানে এখন 10% কিন্তু উঠছে, আর একটু আগে উঠছিল 5% উঠে আছে অলরেডি। সাইডে রাখলে 10%, মাঝখানে রাখলে 10%। তো মেশিনটা আমার মনে হয় এখনো আপনার ঠিক হয় না, আপনারা কি বলেন?
হ্যাঁ, ঠিক হয়নি।
এখন এই যে বেশি হোক কম হোক এটা বড় কথা না, বড় কথা হচ্ছে 5 গ্রাম 10 গ্রাম করে মানুষ কম পাচ্ছে। যদিও এটা কোনো বিষয় না, কিন্তু এই বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি একটা মুসলমান মানুষ, যদি আপনার কেজি প্রতি 10 গ্রাম কম যায়, 10 গ্রাম তো আর 1 লাখ টাকা না, কিন্তু টাকাটা হারাম হবে, হবে না বাবা?
হবে।
তা আপনি এই মেশিনটা আবার কি করে নিয়ে আসবেন?
আবার ঠিক করে নেবে,
মেরামত করে নিয়ে আসবেন, তাই না? অ্যাকুরেট মাপ দিয়ে নিয়ে আসবেন।
ঠিক আছে।
তো দর্শক প্রিয় বন্ধুরা, আমার বাবাজি কিন্তু অতি অত্যন্ত ভালো মানুষ। উনি যেহেতু একবার কাজ করে নিয়ে আসছে, আমরা এরপরেও ওনার অ্যাকুরেট না থাকার কারণেও ওনাকে আমরা আরো একটা পুরস্কৃত করবো, কারণ উনি একবার নিয়ে গেছিল। বাবাজি আপনি পান খান? পান খান? আচ্ছা, আমার পক্ষ থেকে একটা বডি স্প্রে দিয়েছি, এটা দিয়ে জিহ্বা ঘষবেন, এটা দিয়ে ব্রাশ করবেন। এটা দামি একটা ব্রাশ, ভালো মানের ব্রাশ। বাবাজি কাজটা কেমন হইলো?
ভালো হইলো।
ভাইরা সবাই বলেন কাজটা কেমন হইলো? ভালো হয়েছে।